আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হলে রসুলের ইত্তেবা করতে হবে। কার ইত্তেবা? রসুলের। রসুলকে ভালোবাসতে হবে, রসুল সম্পর্কে জানতে হবে, নবীজিকে চিনতে হবে। এজন্য ভাইয়ের আমার, আল্লাহ তাআলা বলছেন মাইয়ুতিয়া রসুলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার রসুলের অনুসরণ করলো সে আমি আল্লাহকেই অনুসরণ করলো। সুবহানাল্লাহ।
فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد।
আমরা সকলে জবান খুলে পড়ি,
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم। وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على وعلى آل سيدنا।
আরো জোরে জয় মোহাব্বতে দোষে পান,
اللهم صل على وعلى آل سيدنا।
কোথায় রইলেন প্রাণের নবীজি আমাদেরকে সেরিয়া,
ওই চেয়ে দেখো মদিনাতে শুয়া কাঁধেন উম্মতি উম্মতি বলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাসান কান্দে, হুসাইন কান্দে, কই গেল মোদের নানা জানে। বেলাল কান্দে মদিনার বুকে, আজ আজান শোনাবো কার কানে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর শানে পড়লে দরুদ, জীবনের গুনাহ মাফ হয়ে যায়। ওই নবীর শানে পড়েন দরুদ, নবীজি আমার শুনতে পায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه। मदीना मदीना मुमिनों की गुनगुना है, दीदार मदीना आशिकों की तमन्ना है। बलगल उला कशफ दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लु अलैहि। राहे मेरे मस्कन हवाली काबा, बनी मेरे मदफन दियार मदीना। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि।
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে পূত পবিত্র জুমার দিনে আল্লাহর পবিত্র ঘর মসজিদে কাবা শরীফের টুকরায় জান্নাতি মহলের মধ্যে জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে আসার ও বসার সুযোগ করে দিয়েছেন।
দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি রব্বুল আলামিন আজকে দিনে আল্লাহর মসজিদে কাবা শরীফের সালাত আদায়ের উদ্দেশ্যে আসার বসার সুযোগ করে দিয়েছেন।
এজন্য আমরা সকলেই শুকরিয়া তান ইমানের তেজে তেজিয়ান হয়ে হৃদয়ের সবটুকুন আবেগ আর অনুভূতিকে উজাড় করে দিয়ে মর্দে মুজাহিদের মতো চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
আমরা সকলেই হয়ে হৃদয়ের আবেগ আর
লাখো কোটি দরুদ ও সালাম নবী পাকের উপরে, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়দা না করলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম জগৎ সৃষ্টি করতেন না।
সালাম নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পয়দা না করলে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তামাম জগৎ সৃষ্টি তিনি হলেন
তিনি হলেন হাবিবে কিবরিয়া, শাহানশাহ রিসালা, আফতাবে নবুয়াত, তামাম নবীদের নবী, আপনার আমার নবী, আখিরি জামানার পয়গাম্বার, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, নূরে মদিনা, হায়াতুন নবী, জিন্দা নবী, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রিসালাত আফতাবে তামাম নবীদের নবী, আপনার নবী পয়গাম্বর নূর মুজাসসাম আলা নূর মদিনা হায়াতুন নবী জিন্দা নবী জনাব মুহাম্মদ আলাইহি।
সম্মানিত হাজিরিন, আজকে পূত পবিত্র জুমার আলোচনা প্রত্যেকটা সপ্তাহেই আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি।
সম্মানিত হাজিরিন, আজকে জুমার আলোচনা সপ্তাহে বিষয় নিয়ে আলোচনা অনুযায়ী আজকে কথা বলবো
তদনুযায়ী আজকে একটি বিষয়ের উপরে কথা বলবো, হুব্বুন নবী, হুব্বুর রসুল এবং রসুলের সুন্নতের উপরে।
রসুল এবং রসুলের সুন্নাত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে বলা এবং আমাদের সকলকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন, সকলেই বলে আমিন।
আল্লাহ তাআলা যেন আমাকে বলা আমাদের সকলকে আমলের নিয়ত আমিন।
আমি আমার খুতবার মধ্যে তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন যে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আমি আমার খুতবার মধ্যে তেলাওয়াত করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করেছেন যে রহিম।
আল্লাহ বলছেন, হে রাসূল, আপনি ঘোষণা দেন, যারা আমি আল্লাহকে আল্লাহর ভালোবাসা পেতে চায় তারা যেন আপনি নবীকে অনুসরণ করে।
আল্লাহ বলছেন, হে রাসূল, ঘোষণা দেন, যারা আমি আল্লাহকে আল্লাহর তারা যেন আপনি
বলেন না সুবহানাল্লাহ। কাকে অনুসরণ করবে?
অনুসরণ করবে, রাসূলকে যেন অনুসরণ করে, তাহলে কি হবে?
রসুলকে যেন অনুসরণ করে। তাহলে কি হবে? আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো এবং তাদের জীবনের সব গুণাগুলি মাফ করে দেব।
আমি আল্লাহ ভালোবাসবো এবং তাদের জীবনের সব
বলেন না সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারলে দুইটা জিনিস পাওয়া যাবে।
তাহলে বোঝা গেল আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারলে দুইটা জিনিস পাওয়া যাবে।
কি পাওয়া যাবে? দুইটা জিনিস। একদিকে হচ্ছে যে আল্লাহ তাআলা, আমরা যদি রসুলকে ভালোবাসি আল্লাহ খুশি হবেন।
দুইটা জিনিস হচ্ছে আল্লাহ তাআলা আমরা যদি রাসূলকে
কে খুশি হবেন?
খুশি হবেন, আল্লাহ খুশি হবেন, আমাদের জীবনের
আল্লাহ খুশি হবেন। পাশাপাশি আমাদের জীবনের সব গুণাগুলিও মাফ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে হলে রসুলের ইত্তেবা করতে হবে।
এখন আল্লাহর সন্তুষ্টি রাসূলের
কার ইত্তেবা? রসুলের। রসুলকে ভালোবাসতে হবে, রসুল সম্পর্কে জানতে হবে, নবীজিকে চিনতে হবে।
জানতে হবে, চিনতে হবে।
এজন্য ভাইয়ের আমার, আল্লাহ তাআলা বলছেন মাইয়ুতিয়া রসুলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি আমার রসুলের অনুসরণ করলো সে আমি আল্লাহকেই অনুসরণ করলো।
এজন্য ভাইরা আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ।
যে ব্যক্তি আমি আমার রসুলকে মানলো সে আমি আল্লাহকেই মানলো, যে আমার রসুলকে ভালোবাসলো সে আমি আল্লাহকেই ভালোবাসলো। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, ওই রসুলের যে অনুসরণ সেটা কিভাবে করব? সুন্নাতের মাধ্যমে। কিসের মাধ্যমে? সুন্নাতের মাধ্যমে। সুন্নাত মানে হচ্ছে উপায়, মাধ্যম। আল্লাহকে খুশি করার মাধ্যম হচ্ছে আল্লাহ রসুল, রসুলকে খুশি করার মাধ্যম হচ্ছে রসুলের সুন্নাত। সুবহানাল্লাহ। সুন্নাত আরবি শব্দ, অর্থ হচ্ছে উপায় বা মাধ্যম, উপায় বা মাধ্যম। ইসলামী শরীয়তের পরিভাষায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত কাজের দিক নির্দেশনা দিয়েছেন, নির্দেশ দিয়েছেন, এটাই হচ্ছে, এটা মান্য করার নামই হচ্ছে সুন্নাত। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আল্লাহ তাআলা বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমার রসুল যেটা তোমাদের জন্য নিয়ে গিয়েছেন, যেটা নির্দেশ দিবেন ওইটা তোমরা গ্রহণ করো, আর রসুল যেটা থেকে নিষেধ করবেন ওইটা তোমরা ছেড়ে দাও। সুবহানাল্লাহ। আমার রসুল যেটা বলবে ওইটা তোমরা গ্রহণ করো, যেই দিক নির্দেশনা দেবে ওইটা তোমরা মানো, আর যেটা নিষেধ করবেন ওইটা তোমরা ছেড়ে দাও। এ ভাইয়ারা, আবু হুরায়রার বর্ণনা এসেছে, আল্লাহ নবী বলেছেন, আমিও তোমাদেরকে ছেড়ে দিয়েছি, তোমরাও আমাকে ছেড়ে দাও। উম্মতেরা, অধিক প্রশ্ন করো না, বেশি প্রশ্ন করো না। আগেকার যুগের নবীর উম্মতেরা বেশি প্রশ্ন করে ধ্বংস হয়ে গিয়েছে। অতএব আমি যেটা নির্দেশ দেব সেইটা তোমরা গ্রহণ করো, আর যেটা আমি ছেড়ে দিতে বলবো ওইটা তোমরা ছেড়ে দাও। সুবহানাল্লাহ। কারণ ভাইয়ারা আমার, নবীর কথাই হচ্ছে আল্লাহর কথা, নবীর বাণী হচ্ছে আল্লাহর বাণী, নবীর ঘোষণা মানে হচ্ছে আল্লাহর ঘোষণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আমার নবী কোনো মন গড়া কথা বলেন না, নিজের থেকে বানিয়ে কোনো কথা বলেন না, যেটুকুন বলেন সবটুকুই আমার ওহী, আমার নাজিলকৃত বাণী। আমি যেটা বলতে বলেছি আমার নবী সেটাই বলেছেন। কাজে আমার রসুল যেটা বলে তোমরা সেইটা মান্য করো, সেইটা সাধ্য মতো পালন করো। বলেন না সুবহানাল্লাহ। রসুলের দিক নির্দেশনা মেনে নেয় হচ্ছে রসুলের সুন্নাত, রসুলের আদর্শ। কি ঠিক কিনা? রসুলের সুন্নাত, রসুলের আদর্শ, রসুল যেটা বলবেন সেইটা করো। কারণ নবীজি হচ্ছেন তোমাদের জন্য উত্তম আদর্শ, উত্তম মডেল। এর চাইতে বড় আইডল, আইকন আর কিছু হতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উত্তম আদর্শ যদি খোঁজো সেটা তোমাদের জন্য রসুলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। বলেন না সুবহানাল্লাহ।
এ দুনিয়ার মানুষ, ইহুদিদের মধ্যে তোমাদের জন্য আদর্শ নাই, বেদিনের মধ্যে তোমাদের জন্য আদর্শ নাই, কাফের বেঈমানের মধ্যে তোমাদের জন্য আদর্শ নাই। আদর্শ যদি মানতে হয়, আদর্শে যদি আদর্শিত হতে হয়, আমার রসুলের মধ্যে খোঁজো, আমার রসুলের মধ্যেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। ও ভাই, এজন্য আপনাদের খেদমতে বিনয়ের সাথে আরজ করতে চাই, তাবিঈনগণ আম্মাজানকে প্রশ্ন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করেছিলেন, আম্মাজি আমাদের রসুলের চরিত্র কেমন ছিল? আম্মাজান বললেন, কানা খুলুকুল কোরআন, তোমরা কি কোরআন শরীফ তেলাওয়াত করো না? তোমরা কি কোরআন শরীফ পড়ো না? আম্মাজান বললেন, তাবিঈনরা, তোমরা তো কোরআন শরীফ পেয়েছো পুস্তক আকারে, পাণ্ডুলিপি আকারে, আর তোমাদের রসুল ছিল একটা জীবন্ত কোরআন। সুবহানাল্লাহ। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যা আছে, শুরু থেকে শেষ পর্যন্ত যা আছে, এই হুবহু সবটুকুই ছিল তোমাদের রসুলের চরিত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, আদর্শ যদি মানতে হয় রসুলের আদর্শ গ্রহণ করতে হবে, আদর্শে আদর্শিত হতে হবে। আল্লাহ নবীর আদর্শ মানাই মানে হচ্ছে ইত্তেবা করাই হচ্ছে সুন্নাত। আমার ভাইয়ারা, সুন্নাতের আমল যদি করা যায়, একটা সুন্নাত যদি ধরে রাখা যায়, আবু হুরায়রা বর্ণনা এসেছে, বাইহাকি শরীফের মধ্যে হাদিস খানা এসেছে, রসুল বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শহীদ। শেষ জামানা হবে ফাতনার জামানা, ফাসাদের জামানা। ওই জামানায় যদি আমার কোনো উম্মাদ একটি সুন্নাতের আমল করতে পারে, সুন্নাত ধরে রাখতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আমল নামায় 100 গলা কাটা শহীদের সওয়াব দান করবে। বলেন না সুবহানাল্লাহ। এ ভাই, উম্মতের দরদি নবী, কান্দারি নবী, যিনি হাসরের ময়দানে আল্লাহর কুদরতি কদমে সিজদায় পড়ে কাঁদবেন, জগতের মধ্যে বহু কেঁদেছেন, আজও রোজায় শুয়ে শুয়ে কাঁদতেছেন শুধু উম্মতের জন্য, নিজের জন্য কিছু চায় না, উম্মতের দরদি, উম্মতের কান্ডারি, উম্মতের মায়া কাঁদতেছেন। ওই নবী বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, কিলা মান আবা, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ ফাকাদ আসানি ওয়া মান আবা। আমার রাসূল বলেছেন আমার সব উম্মত জান্নাতে যাবে। এ ভাইনা, এরপরে বলেছেন যারা আমাকে আমার আদর্শে আদর্শিত হবে, আমাকে মান্য করবে, তারা জান্নাতে যাবে, অস্বীকারী ব্যতীত। প্রশ্ন করো, ইয়া রাসূলুল্লাহ, অস্বীকারী কারা? যারা আমার অনুসরণ করবে না ওরা জান্নাতে যাবে না, যারা আমাকে মানবে না ওরা জান্নাতে যাবে না, যারা আমার অনুসরণ করবে তারাই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
এজন্য ভাইয়ারা আমার, রসুলের সুন্নাতের আমল করতে হবে, বেশি বেশি সুন্নাত মানতে হবে। ও বাবাজি, আল্লাহ নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওমান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে মহব্বত করলো, ভালোবাসলো, সে তো আমাকেই ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো, আমি আর ওই সুন্নাত মানলেওয়ালা ব্যক্তি একই জান্নাতের মধ্যে গায়ে গায়ে মিলে থাকব। সুবহানাল্লাহ। সুন্নাতের আমলটা কেমন আমল? রসুল বলেছেন, যে ব্যক্তি আমার সুন্নাতকে মহব্বত করলো সে তো আমাকেই মহব্বত করলো, যে আমার সুন্নাত মানলো সে তো আমাকেই মানলো। অতএব আমি আর ওই সুন্নাত মানলেওয়ালা ব্যক্তি কাল হাসরের ময়দানে একই জান্নাতের মধ্যে গায়ে গায়ে মিলে থাকবো। বলেন না সুবহানাল্লাহ। সেই নবীজিকে চেনার দরকার আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? নবীকে চিনতে হবে, নবী সম্পর্কে জানতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পেরেছেন সাহাবায়ে কেরাম। এই জন্য যাদের শানে রসুল বলেছেন আসহাবি কান নুজুম, আমার সাহাবীরা হচ্ছে আকাশে তারকা সমতুল্য। বলেন না সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, তোমরা যেমন কোনোদিন কখনো আকাশের তারকা ধরতে পারবে না, ছুঁইতে পারবে না, স্পর্শ করতে পারবে না, অনুরূপ আমার সাহাবীদের ঈমান, আমল ও আকীদার সমান তোমরা কোনোদিন হতে পারবে না। আমার 1.25 লক্ষ সাহাবী যারই অনুসরণ করো না কেন, হেদায়েত তথা জান্নাতের রাস্তা পেয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এ ভাই, এজন্য আপনাদের খিদমতে আরজ করতে চাই, আল্লাহ নবী বলেছেন ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত সব থেকে দুনিয়ার সব থেকে আমাকে প্রাধান্য না দিবে। নবীজি বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, ধন দৌলত, অর্থ করে, এমনকি তোমাদের জীবনের চাইতেও আমি নবীকে বেশি ভালোবাসবে। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এবার দেখেন আল্লাহ তাআলা কি বললেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ইলা আখির আয়াত। আল্লাহ বললেন মুমিনদের কাছে নবীজি হচ্ছে জানের চাইতে, কলিজার চাইতেও বেশি প্রিয়। সুবহানাল্লাহ। ও বাবাজি, ওদিকে নবীজি বললেন তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমাদের পিতামাতা, সন্তান সন্ততি, ধন দৌলত, অর্থ করি, এমনকি জীবনের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসবে। এদিকে আল্লাহ বললেন মোমেনদের কাছে নবী হচ্ছে জানের চাইতে, কলিজার চাইতে বেশি প্রিয়। এবার আপনারা বলেন রসুলের হাদিসের সাথে আল্লাহর কথার সাথে মিল আছে কি নাই? যারা বলেন আছে কি নাই? তার মানে বোঝা গেল সব থেকে প্রাধান্য দিতে হবে জান্নাত চাই না, রসুলকে চাই, জান্নাত চাই না, মদিনাওয়ালাকে চাই। জান্নাত লাগবে না, রসুলকে লাগবে। রসুলের পরিচয় নিয়ে যদি কবরে যাওয়া যায় অবশ্যই হাসরের ময়দানে জান্নাতের ফয়সালা হয়ে যাবে।
আমার নবী বলেছেন, যার অন্তরে আমি রসুলের মহাব্বত যার্রা পরিমাণ থাকবে, যার্রা পরিমাণ মহাব্বত থাকবে, নবীজি বলেছেন শাফাতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি, আমি আমার ওই উম্মতটার শুধু সগীরা নয়, ওর কবিরা গুনার জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা চাই রসুলকে চাই। কাকে চাই? কাকে চাই? রসুলকে চাই। রসুলের পাগল হতে চাই, আশিক হতে চাই, দেওয়ানা হতে চাই। কবি বলেছেন, কোই যায়েগা দোজখ কো और कोई तो जन्नत में जाएगा, मदीने की तरफ दौड़ेगा दीवाना मुहम्मद का। কবি বলেছেন, হাসরের ময়দানে মানুষগুলি তিন শ্রেণীতে বিভক্ত হবে। এক দল জান্নাতে যাবে, আরেক দল জাহান্নামে যাবে। আর যারা দুনিয়ায় মদিনাওয়ালার পাগল ছিল, হাসরের ময়দানেও তারা শুধু এই মদিনার দিকেই দৌড়াইবে। বলেন না সুবহানাল্লাহ।